রিভেঞ্জ, রিভেঞ্জ হলো
এটা কি হলো?
মানে এটা দিয়ে দিল, এ আগে দিয়ে দিতাম।
রিভেঞ্জ।
এই যে যে কি করছে জানেন, মান্নাত যখন হয়েছে বাবুরা ডাক দিয়ে এরকম প্যাম্পাস হাতে ধরে দিছে।
হাতে না ডাকলো না, রিটার্ন দিয়ে দিল।
এখন মনে করেন ও নিজের মেয়েটা এখন
এখন এখন বাবু বাবু দিয়ে দিছে, বুঝে নাই?
কি কয় মা, ও মা কি বলো,
রিটার্ন দিয়ে দিল, বুঝলেন কি অবস্থা দুজনের, পাল্টা জবাব, বুঝলেন?
হ্যাঁ,
মানে এখন নিজের মেয়ে হয়েছে নিজে দিয়ে দিল। সাবিনা পুরো কি একটা অবস্থা। আমি তো কি আপনি কি দিল, এখন দিয়ে প্যাম্পাস দিয়ে দিছে। আল্লাহ, কি মরিয়ম কাজ করতেছে?
মোবাইল কাজ লাগাবা মানে দেখে নিয়ে আসছে
মান্নাত কই?
মান্না দাঁড়িয়ে দিতেছে।
তাই?
ঝাড়ু দিতেছে তার গল্পের বেশি নাও না।
ও মাই গড, এই আল্লাহ রে,
আমার বাসায় কাজের লোকের অভাব নাই।
এই যে কাজের কাজের লোক, এই যে কাজের লোক, এই যে শোনো আমার আমার হ্যাঁ এই যে কাজের আপা, আমার ঘরটা একটু ঝাড়ু দেন ভালো করে।
আপনাদের যদি কোনো কাজের বেটি লাগে নিয়ে দেন এটা রে।
এই কাজের আপা, হ্যাঁ দেখেন কোন চিপি চাবিতে ময়লা আছে, কাজের আপা একদম খুব সুন্দর করে এই যে একদম ঝাড়ু দিতে আছে।
ওর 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 কোনো ভাড়া দেওয়া লাগে না, বেতন দেওয়া লাগে না। হুম,
দেন ঘর ঝাড়ু দেন।
ও হ্যাঁ, আর আমি ঝাড়ু খুঁজে পাচ্ছি ঝাড়া জায়গায় আপনি ঘরে উড়াচ্ছেন নাকি?
তা আজকে হলো বাবু হলো যখন বাড়িতে গেছিল, বাবুর হাতে হলো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। কি জন্য হয়েছে গো?
একটা হাঁস মারা গেছে আমার বাইকের নিচে এসে।
হাঁসটা মারা গেছে, কিন্তু ওই লোকটা হলো দাঁড়ায় ছিল, যাওয়ার সময় আর থামে নাই, বাসায় গেছে, বাসায় গিয়ে আসার পথে আবার ওই লোকটা টাকা দিয়ে আসছিল।
মানে যাওয়ার সময় তো বৃষ্টি ছিল, তো আমি আর ওই দাঁড়াই নাই, চিন্তা করলাম বৃষ্টির মধ্যে আবার তাবিয়া ছিল। তো যাওয়ার সময় যার হাঁস, এখন আমি হাঁস খুঁজুম কারে, হাঁস তো আর খুঁজার মতো অবস্থা নাই। আর ওখানে হাঁস খুঁজতে গেলে আমরা সব দিতে যাব।
হুম
তাই হাঁস হাঁসের হাঁসের মালিকরা খুঁজি নাই, আমরা গেছি গা। পরে চিন্তা করলাম যখন ব্যাক করবো তখন হাঁসের মালিক খুঁজা ওনার সরকারি বলে যাবো।
হুম
পরে দেখলাম যে মুরব্বী মানুষ, মানে খুবই মুরব্বী, দেখে হাঁসটার দিকে এমনি করে তাকায় রয়েছে।
হুম পালা জিনিসে অনেক মায়া লাগে।
হ্যাঁ, পরে আমি কাকারে ধরে আমি বললাম, কাকা এদিকে আহেন, এই আপনার যে হাঁসটা আমার গাড়ির নিচে এসে মারা
হুম
ও যান যান যান,
গেছে।
হুম কি ঝাড়ু নিয়ে গেছে না কাজের আপা থেকে?
ও যান, আমার
পরে হ্যাঁ একবারের জন্য আমার কয় নাই।
জন্মে গেছে না
হ্যাঁ, পরে কইতাছে যে মারা গেছে, এখন কি করার আছে,
হুম হুম
এরকম হয়। হ্যাঁ, আমার সান্ত্বনা দিতেছে।
হুম
হ্যাঁ, আমি গিলটি ফিল করতেছি, হ্যাঁ আমার সান্ত্বনা দিতেছে।
হুম
পরে আমি কই, কাকা আপনার এই হাঁসটা যদি আপনার বাজারে বিক্রি করতেন কয় টাকা বিক্রি করতে পারতেন? আস্তে আস্তে পাপা।
আচ্ছা ওকে,
পরে কয় কত চার পাঁচশো টাকা বিক্রি করতে পারতাম।
হ্যাঁ ওকে।
পরে আমি কই আপনার একটা বিকাশ নাম্বার দেন, আমি আপনার টাকা পাঠাই দিব।
ও
পরে ওই বিকাশ নাম্বার নিয়ে পাঠাই দিয়েছি টাকা।
এই দেখেন অবস্থা, দেখেন আমার বোনের অবস্থা দেখেন, ওর অবস্থা দেখেন, দুজন দুজন নিয়ে গেছে।
ও করবো
দাঁড়াও তো তোমরা দুজন দাঁড়াও তো, খুব সুন্দর, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও।
তো যেখানে আপা হলো ভাত চড়াইতেছে, সাবিনা আপু হলো মানে আমি এখানে আশেপাশে। সাবিনা আপু একদিন গেছিলেন না, কালকে গেছিল গা, কারণ কালকে আপু ছিল। এছাড়া সাবিনা আপু এই জায়গায় থাকে। রাতের বেলা সকাল ভোরবেলা বা বৈঠাই করে, কারণ আমার এখন বেড রেস্টটা অনেক বেশি প্রয়োজন, সেই জন্য হলো আপা থাকে, আমার কাছে থাকে। তো এখন হলো দুপুরে ভাত চা ছিল, সবাই খাইলো। রাতের একটা খাবার আছে, ভাত অল্প আছে, বাবুর জন্য হলো রান্না করতেছে, আর আমার জন্য হলো সাবিনা আপু হলো ই করবে, কি বানাবেন, চাপটি বানাবে।
চাকরি চাকরি বানাবো।
তো ওই যে চাপ চাপটি হলো কালিজিরা ভর্তা দিয়ে খাবো। তো আসলে এই সময় আমার কি কি খাবার খাইলে মানে ইটা তাড়াতাড়ি শুকাবে, ওইটা আমাকে একটু কমেন্ট করবেন। আমরা তো ই খাই না, আমি স্যুপ খাইছি, কালিজিরা ভর্তা দিয়া ভাত মানে যাও ভাতটা খাইছি, আর লেবু আর লেবু, এই লেবু আর মালটা, এ ব্যতীত আরো
মালটা লেবু। আমি তাই এই খাইলাম, তোর বাসায় এই খাওয়ালি না, স্যুপ খাইলি না তো।
এখন আমারটা তো সমস্যা। এখন এটা তো অনেকেই তো মনে করেন নর্মাল খাবার খেয়েও মনে করেন সুস্থ হয়ে যায়, হ্যাঁ এখন আমার তো সমস্যা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. এখন হচ্ছে গিয়ে যাচ্ছি শ্বশুর বাড়িতে তিশা আপুকে নিয়ে, চাচার বাড়িতে, শ্বশুর বাড়িতে একই হলো। তো তুমি যে এই খাবারগুলো এমনি বস্তায় ঢুকাইলা
কিছু করার নেই তোমার যদি।
কেন? ওইটা অমনি থাকতো, অমনি থাকতো।
হ্যাঁ থাকতো তো
হ্যাঁ, তার অনেক ওজন না, হালকা না।
তাহলে থাক। হ্যাঁ
এটা গিট্টু দিয়ে ওটার ভিতরে রেখে আটকাইলাম, শেষ।
আচ্ছা, এমনিতে তারপরে চলো যাই।
হুম, চলো আম্মা, এই ফিরেটা নিয়ে নাও।
আর আমি যাওয়ার সময় হ্যাঁ
কোথায়? চলো চলো, কিছু কইবা?
হ্যাঁ না, পিঙ্ক কালারের কাছে পিঙ্ক কালারটা নিতে চাইলে ও কালার ম্যাচ না, ওর কথা প্লাস্টিক এটা লাগতো, কালারের জন্য কাজে নেই।
হুম, বলে আসো।
কি গেলাম? হ্যাঁ তুমি এটা নিবা? হ্যাঁ তুমি এটা তোমার কেনার জন্য
দেখেন শুধু ঝগড়া। এই আপা রয়েছে গিয়া আবদিয়ারে মানাইতে মানাইতে সময় চলে যায় আজকে।
না।
আমি দেখতেছি কালকে রাইতের থেকে মানাইতেছে আবদিয়ারে।
আপনার এটা তুমি আপনার এটা তুমি দিয়া দেবা।
না রেখে দাও,
হুম
এটা তাবিয়ারও না, এটা আবদিয়ার।
তোমার জন্য একটা কিনে আনবো। হ্যাঁ তোমার জন্য একটা কিনে আনবো এটা।
আয়ো আয়ো মান্নু কো, ইয়ে কো, আস্তে আস্তে আস্তে, আল্লাহ রি।
তা আপা হচ্ছে গিয়া আপা হচ্ছে গিয়া বাসার দিকে যাচ্ছে, মানে এজন্য হচ্ছে গিয়া বল বালতি বাজার সদাই করতেছে, কি জন্য বুঝতেছি না। এ তুমি বল বালতি কিনতেছো কে, বাসায় নাই? তবে একটু উপরে যাও। হ্যাঁ
বাহ, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, এটা কেডা? এটা
কি হয়েছে কি হয়েছে আম্মু, কি হয়েছে? বাহ,
বৃষ্টিতে ভিজে ভিজে সবাই আসছি।
প্রবলেম হচ্ছে তাবিয়া খাই।
ফিলিং ফিলিংসটা কেমন পাইলা এরকম?
হ্যাঁ, মোটেও ভালো না, কারণ আমি একা হইতাম কোনো সমস্যা হইতো না।
এ তোমার ক্যামেরা ঘোলা হয়ে যাচ্ছে ইয়ে কুয়াশায়।
তুমি মুইসা করো মোসো।
বুঝছি, মুজার পরে এক ফোঁটা পানি পড়ছে কইতন জানি,
হ্যাঁ তো কি দাম হচ্ছে স্যার? লুঙ্গি দাম হচ্ছে বুঝছি বুঝছি।
এখানে এত ফক ফকা দেখা গেছে
কি এতক্ষণ ভালো দেখা যায়নি?
না, দেখা গেছে এক ফোঁটা পানি পড়ার পরে ভাল লাগে নাই।
হ্যাঁ, বৃষ্টিতে ভিজা ভিজা আইলাম, এখন তো নাস্তা খাই নাই, খালি এক ফোঁটা এক ফোঁটা একটু পানি খাইছি। উনি বলে নাস্তা বানাই দিয়েছে মোলকাটা ফোলকা, ফেলিয়া খাইনি।
মুরগা বানাইছে
আমি কইছি না আইলে ভাইজা তুমি। হ্যাঁ,
না, এখন আইসে এখন ভাই যদি বানাই নাও, ব্যাগটা একটু ইয়া করে নাও, সিদ্ধ করে নাও।
মোলকা না ফোলকা সব। হ্যাঁ, কি অবস্থা, আমার ব্যাগ।
তো ভাবে হচ্ছে গিয়ে আজকে দুপুরে মনে হয় ইলিশ মাছ রান্না করবে। এই যে ইলিশ মাছ কাটা দেখা যায়। কি ইলিশ মাছ কি ধুন্দুল দিয়ে রানবা? হ্যাঁ, ও
মজা লাগবে না?
কে জানে কেমন কম রান্না, তোমার হাতের রান্না কেমন হইবে এটা তুমি জানো আর আমার ভাই জানে।
তুই মনে হয় খাস নাই।
খাই, বাট আমি তো ওই যে মাছ মাছের তরকারি একটু কম খাই, আইডিয়া কম। মাছের তরকারি আমি ঠেকাই পরে খাই আসলেই। তা আমার এই জিনিসটা দেখে ভাল লাগলো, এটা হচ্ছে এক ধরনের টেকনিক। এদিক দিয়ে হচ্ছে যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির ছিটা একটু একটু করে যাইতেছে, হ্যাঁ এই তেলের মধ্যে, আর এটা ভাবির উপরে আইতেছিল। দেন আবার কি টেকনিক করলো,
না আমি কি ইয়ে হয়ে গেছে, শরীরে গায়ে লাগতেছে।
পুরা দিদা।
এখন মনে কর ঘরে যাওয়ার সুযোগ নেই, ঘরে যাইতে গেল এটি নিয়ে যাইতে গেল
ঘরে যাইতে গেলেই শেষ। ওই দেখেন আপা এখনো ভিজতাছে,
ওটা ধরা নাই।
আপা খুব মজা পাইছে বৃষ্টিতে ভিজে আসতে। এই দেখেন আমাদের পণ্ডিত বৃষ্টিতে ভিজে ভিজা মাদ্রাসা থেকে আসলো। আস্তে আস্তে এই পিছলা, তোমার হেল্প করলো না বৃষ্টিতে আসার লিগা, কিন্তু তুমি তো ভিজেই গেছো, লাভ কি? তোমার হেল্পটা করলে লাভটা হলো কি? তো বাসায় আসার পরে বৃষ্টিতে ভিজে আপু গোসল করে ফেলছে, ফ্রেশ ট্রেশ হয়ে রেডি।
আর তুমি বসে কেন? তোমার বললাম
আমি হচ্ছে গিয়ে বৃষ্টির অপেক্ষায় ছিলাম কখন থামবে,
এক পর্যায়ে শীত লেগে গেছে, গেম করছিলাম।
আমার শীত লেগে গেছিল বাতাসে। পরে হচ্ছে আমি গেঞ্জি খুইলা এই যে এগুলো থেকে যে পোকাগুলো হয়েছে এগুলা কামড় দিলে কিন্তু ফুইলা যায়।
কাঁঠালটা কোথায় আছে ফেলে দাও না কেন? ওরে পোকামাকড় বৃষ্টি গাদলার দিন আপনি কি বলবো, পুরা জায়গায় জায়গায় চকচক এই গা হয়ে গেছে।
হুম, খুব ই অবস্থা।
আমার তাবিয়ার আবদিয়ার ছোট বেবি আদিয়ার সবারই
আবদিয়ার তো পায়ে পুরা দাগ, একদম পুরা দুই পায়ে আঁটু থেকে নিয়ে পা পর্যন্ত অনেক দাগ, এই এখানকার পোকামাকড়ের দাগ।
খুলে আছে। ভাইয়েরা রাখতেছে খেলনা কিনে নিয়ে
হুম, যাবো নে যাবো নে, যাই গিয়া থাকো, আল্লাহ হাফেজ। কালকে কখন যাবা? না যাবা না?
যাবো না মানে
ভাইয়া আইবো তাহলে ভাইয়ারে নিয়ে যাবে গা, ধাপ করে। ভাইয়া এলে ভাইয়ারে নিয়ে যাবে গা,
ভাইয়া যাবো কিনা জানি না, আমি বিকালও যাইতে পারি। ঠিক আছে,
যাবে গা। ভাবি আল্লাহ হাফেজ।
এই রান্না হয়ে গেছে আমার, খাওয়া দাওয়া করে যা।
তা আমি কি করুম তোমার রান্না হইলে? আমি খাবো না, চলে যাই।
দিস মাছ হয়ে গেছে, খালি যে মাংসটুকু কষানো।
না না আমি যাই গা, আল্লাহ হাফেজ, থাকো।
না না তাই ইও ই করস না, পাল্টাস না।
মিম একা বাসায়? না, আমি যে জামা কাপড় শুকাইছি, সরি কি কই, শরীর শুকাইছি গামছা দিয়া। আল্লাহ হাফেজ। হ্যাঁ না, বাসায় একা। তো বাসার দিকে যাচ্ছিলাম, যাওয়ার পথে রাস্তায় দেখেন এই যে একটা কুকুর একটা ডিব্বা মাথায় দিয়ে আটকায় আছে। এখন আল্লাহ ওদের চলে যায়। আসো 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 আসো। ও ভয় পাইতেছে কুকুরটা। তো এই যে তান আসার সাথে সাথে হচ্ছে গিয়া <clears throat> noodles বায়না করলো আমার কাছে। এই নুডলসটা হচ্ছে আমি মিমরে খাওয়াইতাম সবসময়। এখন তান আইসাই নুডলসটা চাইলো, আমি বুঝলাম না। তান তুমি কি এইটা কি খাইছো এর আগে আমার কাছে? খাও নাই? First time? Sure? মজা হইছে?
যাই আমি একটু হাত
অবশ্যই এটা অনেক মজা হয় আমি জানি।
বাবু, হ্যাঁ এতক্ষণ কাম খা।
এখানে মান্নাত খাচ্ছে, এখানে মোহাম্মদ খাচ্ছে। মোহাম্মদ হচ্ছে গিয়ে খাবার থেকে খেলতেছে বেশি,
চোখে খিদা বেশি আমার।
এই সুপার খাইছে আরে পানি জাতীয় কিছু খাবি না, বুঝছো?
বুঝছস?
শুকনা, যত শুকনা খাবার
রুটি, রুটি মোরব্বা জাতীয় রুটি, হাবিজাবি।
হ্যাঁ বাবুকে
তোমাদের বলে দেরি হয়ে যাচ্ছে তাই।
Mim babu গেলাম।
ঠিক আছে ভাইয়া, গেলাম বলতে নাই,
আরে বাবু তোমারে কই নাই, মিম রে বাবু কইছি, তুমি তো এ বড় বাবু। আচ্ছা কই না গেলাম।
আমি বাবু এর কোন ভুলবশত বাবু, আদর করে কোন হাতের।
না না তুমি খালা।
যান না, আচ্ছা
আরে তো যাবি কবে? যাবি এর মধ্যে?
দেখি আর একটা দিন দেখি, তারপর চিন্তা করে কমনে।
আচ্ছা দেখো। সাবিনা গেলাম। আচ্ছা আল্লাহ হাফেজ। খালি নাই, নামাই দে, নামাই দে, তুই নামাই দে। আম্মু গেলাম। নাম করা ব্যাং ব্যাং সব ব্যাং। এমন আমি গেলাম।